এই মেয়েটির নাম সোনিয়া। স্বপ্ন কেনা দেখে সেলিব্রিটি হতে স্বপ্ন দেখেছিলেন গার্মেন্টস কর্মী এই মেয়েটিও। চেয়েছিলেন টিকটক সেলিব্রিটি আঞ্জুমান মেহজাবিনের মতো হতে। স্বপ্ন পূরণ করতে গিয়ে প্রতারণা ও শ্লীলতাহানির শিকার হয়েছেন বলে অভিযোগ তোলেন সোনিয়া। সেদিন কি ঘটেছিল সেই দিকে নজর দিতে চায় সাউথ এশিয়ান টাইমস।
তো সাগরকে আমি টিকটকের মেসেঞ্জারে নক করি, ভাইয়া আঞ্জুমান মেহজাবিন কি আপনাদের এখানে আছে? তখন সে আমাকে বলছে হ্যাঁ আমাদের এখানে আছে, তুমি এখানে আসতে পারো। তো আসলে হচ্ছে মেহজাবিন আপুর সাথে সে আমাকে দেখা করায় দেবে।
সাগরের সাথে সোনিয়ার পরিচয় হয় আঞ্জুমান মেহজাবিনের টিকটক দেখে। এক নজর মেহজাবিনকে দেখতে টিকটকে সাগরকে একটি খুদে বার্তা পাঠান সোনিয়া। সাগর ছিলেন মেহজাবিনের সাবেক ক্যামেরাম্যান। কথা হয়েছিল মেহজাবিনের সাথে দেখা করাবেন, কিন্তু মেহজাবিনের সাথে নেই সেটি গোপন রাখেন সাগর। এবার সোনিয়াকে বাগে আনতে দেয়া হয় বনানীর একটি বাসার ঠিকানা। সেখানে এই মুহূর্তে আসলেই দেখা মিলবে মেহজাবিনের। ঠিকানা মতো নিজের আইডলকে দেখতে ছুটে যান ভুক্তভোগী কিশোরী। সাগরের ঠিকানায় গিয়ে দেখা পেলেন না মেহজাবিনের।
তখন আমি তার কথা মতো সে যে ঠিকানা দিয়েছিল সাগর ভাইয়া, সেই ঠিকানায় যাই, মহাখালী বনানী। সে আমাকে একটা বাসার অ্যাড্রেস দেয়, একটা ফ্ল্যাট বাসায় নিয়ে যায়। ফ্ল্যাট বাসায় গিয়ে দেখি এইখানে মেহজাবিন আপু নেই। আর এটা যেহেতু একটা ফ্ল্যাট বাসা আর আমরা এখানে ফুল ফ্যামিলি থাকি, তুমি আমাদের সাথে থাকতে পারো, আমাদের সাথে কাজ করতে পারো। তো থাকার প্রথম 2 দিন তারা আমার সাথে খুবই ভালো ব্যবহার করে।
এখানেই শেষ নয়, সাগর যে বাসায় সোনিয়াকে তুলেছিলেন সেই ফ্ল্যাটে পরিবার সহ ভাড়া থাকেন tiktoker লিটন। সেলিব্রিটি বানাতে লিটন দেন গিভ অ্যান্ড টেকের অফার, সঙ্গে দেয়া হয় নানা ধরনের কুপ্রস্তাব।
সে প্রতিনিয়ত আমাকে ডিস্টার্ব করতো। আমি যখন তার বাসায় ছিলাম সে প্রতিনিয়ত আমাকে কুপ্রস্তাব দিত, নিচে দিত, আবার অন্যকে দিয়েও কুপ্রস্তাব দেওয়া। বলতো যে তার বাসায় থাকতে হলে, মিডিয়াতে কাজ করতে হলে আমাকে গিভ অ্যান্ড টেক করতে হবে, তার বেডে যেতে হবে। তারা রাত্রিবেলা যখন সবাই একসাথে থাকতো, তারা সিগারেট খাইতো, আমাকেও পোস্ট করতো সিগারেট খাওয়ার জন্য, ড্রিঙ্কস করতো, আমাকে অনেক জোরাজোরি করতো ড্রিঙ্কস খাওয়ার জন্য।
5 দিন সেই বাসায় অবস্থান করেন সোনিয়া। তখন নানা সময়ে লিটনের মাধ্যমে শ্লীলতাহানির শিকার হন বলে অভিযোগ করেন তিনি।
হ্যাঁ, সে আমাকে খুব বাজেভাবে টাচ করে, আমার স্পর্শকাতর জায়গায় টাচ করতে চায়।
সোনিয়ার অভিযোগ, ফটোশুটের নাম করে ওয়েস্টার্ন ড্রেস পরিয়ে নানা ধরনের ছবি তোলা হয়, করা হয় ভিডিও, যার কিছুই পাননি তিনি। প্রতিবাদ করতে গেলে সোশ্যাল মিডিয়াতে এসব ভিডিও ছেড়ে দেওয়ার হুমকি দেন লিটন।
এসব নোংরা নোংরা প্রস্তাব দিত।
এবার সোনিয়ার কথার সত্যতা জানতে সাউথ এশিয়ান টাইমস খুঁজে বের করে শান্তকে, যার সাথে ওয়েস্টার্ন ড্রেস পরে ফটোশুটে অংশ নেন সোনিয়া। কথা হয় শান্তর সাথে। সেদিন কি ঘটেছিল জানা গেল শান্তর কথায়।
তো মেয়েরে যেসব অশ্লীল ড্রেস আপ পরানোর জন্য চেষ্টা করতেছে বিভিন্নভাবে, বা আমারও বললো যে দেখ শান্ত, তুই একটু বুঝে টুঝে বা এই লাইনে কাজ করতে হইলে তো কিছু না দিলে কিছু হয় না, বা বিভিন্ন বিভিন্ন রকমের বিভিন্ন কৌশলভাবে আমার দেয়া সে আমার শিখে সে বিভিন্ন কুপ্রস্তাব দেওয়ানো হয়।
কথার এক পর্যায়ে কেঁদে ফেলেন শান্ত। কান্না ভরা কণ্ঠে তিনি জানান, টাকার অভাবে তিনি নামেন এই পেশায়। তার অভিযোগ, এতেও মেলে লিটনের হুমকি।
আমার নিষ্পাপ একটা শিশু ছেলের মা নাই, আমি ছেলেটা দেখতে যাইতে পারি না, আমার মায়ের লাউর হুমকি দিতেছে। এরপরে আমি ঢাকাতে থাকতেছি ভয়ে ভয়ে। তারপরে এই যে মেয়ে সাক্ষী দিমু, আমার বনানী থানায় গেল, সে নাকি মাইরা ফেলবো আমাকে।
সাউথ এশিয়ান টাইমস এবার কথা বলেন সেই টিকটক সেলিব্রিটি আঞ্জুমান মেহজাবিনের সাথে, যার কথা বলে এমন প্রতারণা করেন তার সাবেক ক্যামেরাম্যান সাগর। এ বিষয়ে জানতে চাইলে মেহজাবিন জানান,
আসলে আমার নাম করে নিয়ে যে তাকে একটা বাসায় ডেকে নিয়ে যাওয়া হয়েছে, এটা আসলে আমার কাছে খুবই লজ্জাজনক। এবং যেহেতু আমি একজন মেয়ে, আজকে সনিয়ার সাথে এটা হয়েছে, হয়তো সনিয়া সেখান থেকে সেফলি বের হতে পারছে, অন্য কেউ ওখান থেকে নাও বের হতে পারতো, ওই মেয়েটার কিন্তু ক্ষতিও হয়ে যেতে পারতো, সেটা রেসপন্সিবিলিটি কিন্তু আমার গায়ে আসতো। তো আমি চাইবো সবাই একটু সাবধানে থাকবে এবং আমার নাম করে ডেকে নিয়ে যে আমার ক্যামেরাম্যান, আমার assistant, even in case in my family member যদি ডাকে, আমি বলবো তারা যাতে না যায়, তারা যদি একটু আইডেন্টিফাই করে, একটু জাস্টিফাই করে দেন তারা।
অভিযোগের সত্যতা জানতে লিটনের মোবাইল নম্বরে যোগাযোগ করা হলে তার স্ত্রী পরিচয়ে একজন নারী বলেন, সব বিষয়ে জানতে হবে অভিযোগকারীর কাছে।
রিপোর্টটা যে করছে তাকে জিজ্ঞেস করেন, তোমাকে কি করছে, তুমি কেন রিপোর্টটা করছো?
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা। এদিকে এই অভিযোগের অগ্রগতি সম্পর্কে জানতে চাইলে অভিযোগের তদন্তকারী কর্মকর্তা
তদন্ত আমাকে করতে দিয়েছে স্যার, আমি করছি, বাট স্যারকেও জানাইছি, স্যার বিষয়গুলো সব জানে, কিন্তু তাদের পক্ষ থেকে কেউ আসতেছে না এটা নিয়ে কথা বলার জন্য এখন আর। যে তারা যে দিয়ে গেছে এরপর আসে না, একবার আসছিল ভাই, ওনার ভাই হয়তো ব্যস্ত মনে হয়, রুমে সোনিয়ার যে ভাই, বড় ভাই, উনি বললো যে উনি ঢাকা বাইরে আছে, আসলে আসবে, এই পর্যন্ত ভাই।
জি। জি, বিনোদন ও তথ্য প্রবাহের বাইরেও সবার সঙ্গে সংযুক্ত থাকতে এখন জনপ্রিয় হয়ে উঠেছে টিকটক। জনপ্রিয়তার আড়ালে এমন ঘটনা আর না ঘটুক, সকলেই সচেতন হোক, এই দাবি সচেতন নাগরিকদের। Idris Alam, South Asian Times, Dhaka.